আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী রয়েছে বিবিএস ডিপার্টমেন্টের, তোমাদের হিসাববিজ্ঞান তৃতীয় পত্রের রাজু একাডেমির যে শর্ট সাজেশন তোমরা ইতিমধ্যেই জানতে পেরেছ। আমরা দু ধরনের সাজেশন দিয়ে থাকি, একটা শুধু পাশ করার জন্য শর্ট সাজেশন, আরেকটি হচ্ছে super A plus suggestion. So আমরা এই ভিডিওতে আমাদের যে সুপার এ প্লাস সাজেশনটা রয়েছে সেইটা তোমাদেরকে ফ্রি করে দিচ্ছি, কারণ এই সাজেশনটা পড়লে এখান থেকে তোমরা কিন্তু ফুল মার্কস কমন পাবে, ঠিক আছে? তো চলো আমরা দেখে নিচ্ছি তোমাদের যে তৃতীয় পত্র সাবজেক্টটি রয়েছে ইন্টারমিডিয়েট অ্যাকাউন্টিং, যার বিষয় বিষয়কটি হচ্ছে one double two five zero one. So এইটার বিষয়গুলো আমরা দেখে নিব। আর আমাদের সাজেশনে কয়টি করে প্রশ্ন রয়েছে, আমাদের যেটা শুধু পাশ করার শর্ট সাজেশন, যেটা পপুলার, যারা কিচ্ছু পড়নি, কারণ শেষ সময়ে তোমাদের এই সাবজেক্টগুলো দেখো বত্রিশটি প্রশ্ন রয়েছে আমাদের শুধু পাশ করার শর্ট সাজেশনে, আর খ বিভাগে রয়েছে বিশটা এবং গ বিভাগে রয়েছে তেইশটা প্রশ্ন। সো এই প্রশ্নগুলো পড়লেই ইনশাল্লাহ তোমাদের হিসাববিজ্ঞান তৃতীয় পত্র সাবজেক্টটা কেউ তোমাকে একটা ফার্স্ট ক্লাস মার্ক কেউ ঠেকাইতে পারবে না, ঠিক আছে? তো চলো আমরা শুরু করে দিচ্ছি। তো আমাদের কাছে তোমরা সাজেশন নিলে গুগল ড্রাইভে যাবা, আর গুগল ড্রাইভে শেয়ার উইথ মিতে আসলে দেখতে পাবা যারা আমাদের কাছ থেকে সাজেশন নিয়েছো। আমাদের কাছে হিসাববিজ্ঞান তৃতীয় চতুর্থ, ব্যবস্থাপনা তৃতীয় চতুর্থ, মার্কেটিং তৃতীয় চতুর্থ, ফিন্যান্স ব্যাংকিং তৃতীয় চতুর্থ, অর্থনীতি তৃতীয় চতুর্থ, এই সাবজেক্টগুলোর বিবিএস গ্রুপের সবগুলো সাবজেক্ট তোমরা নিতে পারবে, ঠিক আছে? সো আমরা চলে যাচ্ছি হিসাববিজ্ঞান তৃতীয় পত্রে। এখান থেকে শুধু পাশ করার শর্ট সাজেশন আমরা এখান থেকে যে দেখতে পাবো সুপার এ প্লাস সাজেশন এবং শুধু পাশ করার শর্ট সাজেশন। সো আমরা এখানে শুধু সুপার এ প্লাস সাজেশনে টাচ করে দিলে আমাদের সামনে এ প্লাস সাজেশনটি চলে আসবে। তো এখানে এ প্লাস সাজেশনে আমাদের ক বিভাগে রয়েছে কয়ত কতটি প্রশ্ন দেখো, উনপঞ্চাশটি প্রশ্ন রয়েছে, আর পাশ করার সাজেশনে রয়েছে বত্রিশটা প্রশ্ন। অনেক কমিয়ে কিন্তু আমরা দিয়েছি এখানে। আর এগুলোর সবগুলোর কিন্তু উত্তরপত্র রয়েছে, দেখো বিগত পনেরো থেকে বাইশ পর্যন্ত সবগুলো প্রশ্নের উত্তরপত্রই কিন্তু আমাদের সাজেশনে দেয়া হয়েছে। তো দেখো আমরা এখান থেকে যে দেখতে চাই, ধরো দু হাজার একুশ সালের, এখানে আমরা একুশ সালের ক বিভাগের প্রশ্নগুলো জানতে চাই। সেখান থেকে তুমি চলে যাবে দু হাজার একুশ সালে, এখান থেকে ক বিভাগে চলে যাবা। এই যে ক বিভাগে টাচ করে দিলেই দেখো একটু লোড নিয়ে তোমার সামনে ক বিভাগগুলো চলে আসবে। এই যে দেখো দেখতে পাচ্ছ আমরা যে সাজেশনের প্রশ্নগুলো উল্লেখ করেছি, এই যে দেখো এখান থেকে দেখো গ, উম, চ, ঠ, এই তিনটা চারটা বললে একটা কমন আসবে। দেখো গ, ক্রয় নীতি কি, উম সাধারণত কোন সম্বন্ধের উপর উপর অবচয় ধার্য করা হয়। এরপরের প্রশ্নটি হচ্ছে দেখো চ এবং ঠ, ছ নম্বর প্রশ্নটি হচ্ছে পোর্টফোলিও বিনিয়োগ কি, এবং ঠ নম্বর প্রশ্নটি হচ্ছে পূর্ণরূপ লেখো। সো এখানে F A S B, I C M A B এগুলো হচ্ছে ফুল ফর্মটা লিখতে হবে। সো পূর্ণরূপটা আমি এখানে সবগুলোই কিন্তু দিয়ে দিয়েছি। দেখো এত সাজানো গোছানো আর কোথায় তুমি পাবো দেখো। এরপরে খ বিভাগের যদি তুমি জানতে চাও, দেখো আমাদের খ বিভাগের সাঁইত্রিশটি প্রশ্ন রয়েছে, এর মধ্যে তোমাদেরকে বলেই দিয়েছি কোন প্রশ্নগুলো। দেখো পরীক্ষায় দেখো দু হাজার বিশ সালে সাত নম্বর প্রশ্নটার নিয়ম আসবে। সো উত্তরপত্র কীভাবে বের করবা, দেখো এখানে ব্যাগে আসলে এখানে পনেরো থেকে বিশ পর্যন্ত বাইশ পর্যন্ত রয়েছে। তুমি বিশ সালের খ বিভাগের কত নম্বর প্রশ্নটা জানতে চাও, সাত নম্বর। সো এখান থেকে সাত নম্বর প্রশ্নে আমরা চলে যাচ্ছি। দেখো সাত নম্বর প্রশ্নটার হচ্ছে এক এমবির পিডিএফ ফাইল। তোমাদের যেহেতু সবারই ওয়াইফাই রয়েছে, দেখো চলে আসবে। এই যে দেখো এই প্রশ্নটা তোমাদের জন্য খুবই মোস্ট ইম্পর্ট্যান্ট। সো এখানে সলিউশনটা সহকারে দিয়ে দিছি, দেখো, ঠিক আছে। তোমাদের জন্য কিন্তু সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, একদম সলিউশন সহকারে কিন্তু আছে, ঠিক আছে। সো যারা আমাদের কাছে এই সাজেশনগুলো পারচেস করতে চাও, একইভাবে দেখো তো এগুলো স্ক্রিনশট দিয়ে তোমরা এই প্রশ্নগুলো স্টাডি করা শুরু করে দাও, ঠিক আছে। আর গ বিভাগে আটত্রিশটি প্রশ্ন রয়েছে, ঠিক আছে। আমরা সেখান থেকে তেইশটা প্রশ্ন আমাদের পাঁচ সাজেশনে রয়েছে, যেগুলো তোমাদের জন্য খুবই খুবই দরকার। সো এই সাজেশনটা দেখতে পাচ্ছ, একদম এই প্রশ্নগুলো তোমাদের বলে দিয়েছি। বিশ সালে দেখো বারো নম্বর প্রশ্নের নিয়ম আসবে, কারণ হিসাব বিজ্ঞান এমন একটা সাবজেক্ট, এটা সরাসরি কমন হয় না, ঠিক আছে। দেখা যায় অঙ্কগুলো পরিবর্তন করে আসবে, যার কারণে আমি এখানে নিয়মগুলোর কথা কিন্তু বেশি জোরদার করতেছি। দেখো বারো নম্বর নিয়ম, এই যে দেখো এই প্রশ্নটার পরীক্ষায় আসবে, এই নিয়মের অঙ্কগুলো তোমাদেরকে পড়তে হবে, ঠিক আছে। একটু ভালোভাবে তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে। তো যারা আমাদের কাছ থেকে সাজেশনটি উত্তর সহকারে পারচেস করতে চাও, আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পেইড সাজেশনগুলো পারচেস করে নিবা, ঠিক আছে। একদম উত্তর সহকারে সকল বিষয় রয়েছে। তো এই সাজেশনটির মূল্য হচ্ছে, আমাদের সাজেশনের মূল্য পঞ্চাশ টাকা, আর উত্তরপত্র হচ্ছে সহকারে একশো টাকা। আর সাতটা সাবজেক্ট যদি একত্রে তোমরা নিতে চাও সেক্ষেত্রে পাঁচশো দশ টাকা খরচ পড়বে। যারা নিতে চাও আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে পেইড সাজেশনগুলো পারচেস করে নাও। আর হ্যাঁ, অবশ্যই আমাদের নতুন যে বিএসসি ডিগ্রি গ্রুপটি রয়েছে এই গ্রুপটাতে অবশ্যই জয়েন করবা, কারণ এখানে তোমরা বিএসসির ডিগ্রির সব ধরনের এডুকেশনাল আপডেটগুলো কিন্তু পেয়ে যাবা ইনশাআল্লাহ।